নামাজ পড়েন, এটা যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত। আসলে এগুলোকে আল্লাহ আমাদের বেশি নেক আমল করে এই জন্য দেন না, আমাদের কিছু অপরাধ আছে? আজকে জানেন আপনারা, শিক্ষিত মানুষ, নোয়াখালীর মানুষ বড় দামি মানুষ, সম্মানের সাথে বলছি এবং সত্য কথাটাই আমি বলছি। এই নোয়াখালী জমিনের প্রিয় কিছু বান্দাদের অবদানে আজ গোটা দেশের মধ্যে ইসলামের আলো ছড়িয়েছে। হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন? কোথায় বাড়ি? চাটখিল। উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, বড় কঠিন। এখানে বিদ্যুতের বাতি জ্বলে কেন? কয়েকটা পাওয়ার হাউসের সাথে সংযোগ লাগানো আছে, এমনি এমনি জ্বলে না। পাওয়ার হাউস থেকে যদি লাইন বন্ধ করে দেয়া হয়, কারো শক্তি নেই এখানে নতুন করে আবার বাতি জ্বালাবে, বিদ্যুতের বাতি জ্বালাবে, ভিন্ন কোনো উপায়ে জ্বালাতে পারে। চরমনাই এত আলোকিত কেন? বলে উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির রুহানি তাওয়াজ্জু লেগেছে। কারি ইব্রাহিম নোয়াখালীর সন্তান, এত দামি হলেন কেন? বলে পৃথিবীর মধ্যে একজন কুতুবুল আলম, কোরআন হাদিসের ইলমের জাহাজ, ভণ্ডরা বেদাতিরাও তাকে চিনে, তার নাম জানে, কত বড় আলেম তিনি, রশিদ আহমদ গাঙ্গুহি, তার তাওয়াজ্জু লেগেছে কারি ইব্রাহিমের উপর। অন্ধকার জায়গা ছিল এই মাঠ, আলো কেন? বলে আলোকিত বাতির ফোকাস লেগেছে। মানুষ আমি ছিলাম অন্ধকারে, আজকে প্রচন্ড গরমে এই মাঠে এত মানুষ কেন? না থাকারই কথা। একমাত্র কোরআনের আলো তাদের অন্তরে আছে। নোয়াখালীর জমিন যে দামি, এর আজকের এটাও একটা নমুনা। আমি একটু আগেই কিন্তু বলেছি, মানেন আর না মানেন সত্য কথা স্বীকার করবেন। আর স্বীকার করতে গিয়া বিড়ালের মতো নয়, বাঘের মতো স্বীকার করবেন। মোস্তফা আল হোসাইনি রহমতুল্লাহ আলাইহি, লাকসাম, এক সময় তো এর আন্ডারেই ছিল, পরে না কুমিল্লা ভাগ হয়ে গেছে।
হাবিবুল্লাহ মেজবাকে রহমতুল্লাহ আলাইহি, মুস্তফা আল হোসাইনিকে, যাদের তাফসির বুঝতে হলে কিছু জ্ঞান নিয়ে বসলে কিছু বুঝতো, যে কেউ বুঝতে পারতো না। এখনো মিডিয়ার জগতে ঢুকলে দুই একটা বয়ান পাওয়া যেতে পারে, শুনলে বুঝবেন তাফসির কাকে বলে। এখন তো ঘরে ঘরে মুফাসসির, কি কিয়ামতের আগে মসজিদ হবে বেশি, মসজিদ সুন্দর হবে বেশি, অন্তর সুন্দর হবে না। ওয়াজ মাহফিল তামাশা হয়ে গেছে। বক্তার বয়ান কেমন, শ্রোতাদের হালাত কেমন, বক্তার নমুনা কেমন, টুপি কেমন, কথার ঢং কেমন, বাচন ভঙ্গি কেমন, সব মিলাইয়া আমি যা বুঝাইতে চাই, দুনিয়া নামক গ্রহটা এক মুসিবতের দাবানল। আল্লাহ বলেন সাবধান, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। কাফের বেঈমানদের অট্টালিকা গুলশান দেখে পাগল হইও না। তুমি মুমিনের জন্য যেই বারিধারা গুলশান আল্লাহ বানায় রাখছেন, এমন সুন্দর যার কল্পনাও কোনোদিন অন্তর করে নাই, চোখ দেখে নাই, কান শুনে নাই, এমন জান্নাত আল্লাহ বানায় রাখছেন। জান্নাতি হইয়া যারা মরবে, ইন্তেকালের আগ মুহূর্তে জান্নাতের ছবিটা তাকে আল্লাহ দেখাইয়া দিবেন। জান্নাতীরা তখন দেখে হাসতে হাসতে মৃত্যুর বিছানায় পড়ে যাবে। আর গুনাহগারেরা, জাহান্নামী যারা মৃত্যুর কালে কোন জাহান্নাম তার জন্য অবধারিত ছবিটা দেখবে, দেখে ভয়ে আতঙ্কিত অবস্থায় চোখ উল্টায় যাবে, হাত পা বাঁকা হয়ে যাবে, এমত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়বে। এমনই তো হয়।
আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠাবার ক্ষেত্রে প্রথম বললেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই। হ্যাঁ করেছি, করি নাই কথা বলে মানুষের ব্রেনকে পরিষ্কার করে দিলেন। তোমাদের সৃষ্টি করি নাই মানে কোনো উদ্দেশ্যেই তোমাদের সৃষ্টি করি নাই, একটা উদ্দেশ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি, সেটা হলো আমার ইবাদত। অর্থাৎ আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। কারণ ইবাদত কি? ইবাদত মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যা করবে, যা বলবে সব ইবাদত। সব। ঘুমাবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, খাবেন না তাও ইবাদত, বাজারে যাবেন ইবাদত, ডাক্তার হবেন ইবাদত। আমরা অনেকে মনে করি শুধু তসবিহ টানা, নামাজ পড়া, রোজা রাখা এটা ইবাদত। ইবাদতের একটা অংশ নামাজ, ইবাদতের একটা অংশ রোজা। মানুষের পুরা জীবনটা ইবাদতের পর্দায় আটকানো। কান্না করবেন ইবাদত, হাসবেন তাও ইবাদত, নামাজ পড়েন এটা যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, রোজা না রাখাটাও। ছিদ্রান্বেষণকারীরা এতটুকু বয়ান শুনে যদি চলে যায়, আর আগামীকালকে যদি ঘোষণা দেয় নামাজ পড়া ইবাদত, না পড়াটাও ইবাদত, যেমন আমি বলছি এই অংশটুকু কেটে দিয়ে দিবে, নামাজ না পড়াও ইবাদত, বাস এতটুকু দিয়ে দিবে। এরকম আমার প্রিয় কিছু বন্ধু আছে তো, থাকা ভালো, থাকা কি?